হালাল সম্পর্ক বিবাহকে আমরা হারাম বানিয়ে ফেলেছি, বিবাহকে আমরা কঠিন বানিয়ে ফেলেছি, আর জিনা ব্যভিচারকে সমাজের মধ্যে আসান বানিয়ে ফেলেছি। ঠিক না বেঠিক? কথা বোঝা যায়? মুসলমান, ওই জন্যই আল্লাহ বলেছেন, "ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।" তুমি যতই বলো আমি ইমানদার, আমি মুমিন, আমি নামাজ না পড়তে পারি, ইমান ঠিক আছে, সব ভালো কাজ করি, আল্লাহ বলছেন না, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না, তুমি এখনো ইমানওয়ালা হতে পারো না। ইমানওয়ালা হতে হলে তোমাকে কি করতে হবে? হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পুরোপুরি ইমানদার মুমিন হতে হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও মুসলমান, আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হও, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হও, এমনকি তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে আল্লাহকে আল্লাহ বলে মেনে পুরোপুরি ইমানওয়ালা হয়ে আমল করো, নেক কাজ করো, তো শয়তানের কাছ থেকে, শয়তানের কাছ থেকে, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। মুসলমান, তাহলে আমরা কি করতেছি বলেন? আল্লাহ তাআলা আরেক জায়গায় জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি জানিয়ে দিন, আমি আল্লাহ যেইগুলো তোমার উম্মতকে দিয়েছি সেইগুলোকে যেন তারা গ্রহণ করে, মেনে চলে, আর যেইগুলো আল্লাহ নিষেধ করেছে, যেইগুলো আমি আল্লাহ নিষেধ করেছি, সেইগুলো যেন তোমার উম্মত বর্জন করে। এক কথায় এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ তোমাদের যা দিয়েছে তা তোমরা মেনে নাও, যেইগুলো নিষেধ করেছে সেইগুলো থেকে তোমরা বিরত থাকো।
আজকে মুসলমান, আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছে, অথচ মসজিদের মধ্যে যখন আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো তোমাদের ভালাইয়ের জন্য ডাকা হচ্ছে, তোমাদের কামিয়াবির জন্য ডাকা হচ্ছে। মুসলমান, এত সুন্দরভাবে মুয়াজ্জিন তোমাদেরকে ডাকতেছে, সেই আওয়াজ কানে যাওয়ার পরও মসজিদের দিকে আসতে চায় না। ও মুসলমান, কি হয়ে গেল তোমার? আল্লাহ যে তোমাকে বলেছে তুমি নামাজ পড়বে, তুমি নামাজকে ছেড়ে দিয়ে, তুমি নামাজকে ছেড়ে দিয়ে নামাজের সময় দুনিয়াবি কাম কাজে কাজকর্মে ব্যস্ত হয়ে মগ্ন হয়ে আছো। তাহলে বলো, আল্লাহ আদেশ করেছে নামাজ পড়ো, তুমি নামাজকে গুরুত্বই দিচ্ছ না, দুনিয়াকে গুরুত্ব দিচ্ছ। আল্লাহ আদেশ করেছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি যদি নিজেকে পুরোপুরি ইমানদার মুমিন দাবি করতে চাও, তাহলে মুসলমানের হক আদায় করো, মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াও, মানুষের সহায় করো, মানুষের পিছনে গীবত করো না, নিন্দা করো না, মানুষকে অহংকার হিংসা করো না। আর আমরা আজকে তার উল্টোটা করতেছি। আমরা কি করতেছি? হিংসা কিনা দিয়ে অন্তরকে ভরিয়ে রেখেছি, গীবত দিয়ে, পরনিন্দা দিয়ে, চর্চা দিয়ে অন্তরকে ভরিয়ে রেখেছি। মানুষের সহযোগিতা করার কথা, অথচ আমরা মানুষকে সহায় না করে মানুষকে আরো কেমন করে বিপদে ফালানো যায় এটা করতেছি, করি না নাই? আমি বিস্তারিত আলোচনা করছি না, শুধু সমাজের বাস্তব চিত্রগুলো একটু একটু করে টাচ দিচ্ছি। তাহলে আল্লাহ যে বলেছে আমি তোমাদের যা দিয়েছি সেইগুলো গ্রহণ করো, আর যা নিষেধ করেছি সেইগুলো তোমরা বর্জন করো। আমরা করতে পেরেছি মুসলমান? চিন্তা করে দেখো, আমরা করতে পেরেছি? পেরেছি? পারি না। তাহলে আমরা কেমন করে পুরোপুরি ইমানদার নিজেকে দাবি করব? ও মুসলমান, ওই জন্যই তো আল্লাহ তাআলা আমাদের উপরে অপমানিত, লাঞ্ছিত, আমাদেরকে অনেক ধরনের শাস্তি দিয়ে, মহামারী দিয়ে আল্লাহ মেসেজ দিচ্ছেন, আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিচ্ছেন, ও বান্দা, তুমি আমার দিকে ফিরে আসো, ও বান্দা, দুনিয়ার দিকে ছুটো না, ও বান্দা, শয়তানের কাজের মধ্যে যেও না, ও বান্দা, গান বাজনায় লিপ্ত হইও না, ও বান্দা, গুনাহ করো না, করো না, ও বান্দা, তুমি আমার দিকে চলে আসো।
অথচ মুসলমান, I don't care, আমি একজন, আল্লাহ কোন দিন আমাকে ধরবে দেখা যাবে। বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, কামাই করো আর খাও, খাওয়া দাওয়া মজা করো, এশ করো, কি আর আল্লাহ আল্লাহ রাসূলের আদেশ হুকুম মানতে হবে? আমরা নিজেরা নিজেদের মন মতলব নিয়ে চলতেছি। তাহলে বলেন, কেমন করে আমি আপনি নবীর প্রিয় হতে পারবো, কেমন করে জান্নাতি হতে পারবো? সকলকে মনে হয় ঘুম ধরেছে, সকলে একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, সবাই পড়ে, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। মহামূল্য সুসময়, মহামূল্য সুসময়, অকারণে কেন যায়? সব সময় সর্বদা পড়ো কালিমা যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখনো গফার তুমি, এখনো সত্তার, এখনো গফার তুমি, এখনো সত্তার। হাশরের দিন তুমি হইবে কাহার। তোমার বান্দারা তোমাকে ভুলে, সুপথ হারিয়ে কুপথে চলে। সেই দিন নিও প্রভু সত্য প্রমাণ। বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
তুমি শরীকহীন, তুমি মহান, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। সবাই পড়ি, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমাকে ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে। তোমার বান্দারা তোমাকে ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে। সেই দিন নিও প্রভু সত্য প্রমাণ, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহ ওয়া আলা আলি। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। কবি বলছেন কবিতার মাধ্যমে, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘের খেলা দেখি যত, হৃদয় আমার ভালোবাসায় ভরে উঠে তত। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
প্যারে মুসলমান, কবি কবিতার মাধ্যমে বলছেন, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। কবি বলছে, ওই পূর্ণিমার চাঁদের রাত্রে যখন আকাশের দিকে তাকিয়ে দেখি, আকাশের দিকে তাকালে দেখা যায় পূর্ণিমার চাঁদের রাত্রে আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকাগুলো কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করে জ্বলতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে ওই পূর্ণিমার চাঁদের রাতের আকাশটা, কত সুন্দর দেখা যাচ্ছে এই পৃথিবীর দৃশ্যটা। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সুন্দর করে সাজালেন, আমাদের জন্য সুন্দর করে ফলমূলের ব্যবস্থা করে দিলেন, আপেল, আঙ্গুর, বেদানা, আম, কাঁঠাল, কত ধরনের নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়ে সুন্দর করে পৃথিবীটা সাজিয়ে দিলেন। আর আমরা আল্লাহ তাআলার সেই নিয়ামতগুলো খেয়ে, আল্লাহ তাআলার সেই জমিনের উপর দিয়ে হাঁটে আল্লাহকে চিনতেছি না মুসলমান, আল্লাহর শুকরিয়া আদায় করতেছি না। বলেন, আমাদের কি হবে? যেমন আজকে সরকার খাস জমির মধ্যে যাদের বাড়ি আছে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে, এমনি ভাবে আল্লাহ তাআলা যদি বলে, যেই মুসলমানগুলোর পাসপোর্ট নেই, ভিসা নেই, তাদেরকে আমি আমার জমিনে রাখবো না, তাদেরকে আমি আমার জমিন থেকে তাড়িয়ে দিব, বলেন আমাদের অবস্থা কি হবে? বলেন একবার। তারপরেও আল্লাহ তাআলা আমাদের রহম করে, দয়া করে, মায়া করে তানার জমিনে সুস্থভাবে থাকার জন্য ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, রিজিকেরও ব্যবস্থা করে দিয়েছেন। তারপরেও তারই দেওয়া রিজিক খেয়ে দিনে পাঁচবার তাকে সিজদা দিতে পারতেছি না। এর মতো হতভাগা আর কেউ হতে পারে? আমরা সকলে একটু নবীর শানে মহব্বতে একটু দাঁড়িয়ে যাই, মনে হয় সকলের পা লেগে গেছে, একটু সালাম করব, তারপর সুন্দরভাবে আলোচনা শুরু করব। তারপর আখেরি মুনাজাত করে সকলে একটু তাবারক নেবেন। আপনাদের জন্য তাবারক মানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, সকলেই নিয়ে ইনশাআল্লাহ যাবেন। সকলে একটু নবীর শানে মহব্বতে একটু দাঁড়িয়ে যাই। ইয়া নবী।